জনাব মুখলেসুর রহমান সাহেব, আপনি খাঁটি মুসলিম হতে চাইলে হেজবুত তাওহীদে যোগদান করুন। হিজবুত তাওহীদ একমাত্র খাঁটি মুসলিম হওয়ার সঠিক পথ। ওরে খ্যাপা, এ খ্যাপা কেটা এটা আছে? যদি সঠিক মুসলিম হতে চায়, খাঁটি মুসলিম, উনি দাওয়াত দিচ্ছেন, তাহলে আমাকে ওই লোকটা দরকার না? কই আছেন এখানে? কই নাই? হেজবুত তাওহীদে দাওয়াত দিচ্ছে আমাকে, জনাব মুখলেসুর রহমান সাহেব, আপনি খাঁটি মুসলিম হতে চাইলে আমাদের দল হেজবুত তাওহীদে আসেন। তাহলে লোকটাকে দরকার তো, হ্যাঁ? চোরের মতো দাওয়াত দিলে হবে? সুবহানাল্লাহ। কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে এই লোকগুলো চাপাবাজি করে যাচ্ছে। এই সেলিমের মতো একটা মূর্খ মূর্খ মানুষ, যে হাদিসের একটা ইবারত পড়তে পারে না, যে কোরআন পড়তে পারে না, যার শিক্ষা একাডেমিক আপনার শরিয়া লাইনের কোনো শিক্ষা নাই, এই লোকটা একটা ইসলামী দলের নেতা হয় কেমনে? হিজবুত তাওহীদ না, এটা হচ্ছে হিজবুত শয়তান। যার স্ত্রীর চেহারা দেখায়া লেকচার দেয়, ভাষণ দেয়, কোরআনে কোথায় পর্দার কথা আছে, কোরআনে জিলবাবের কথা আছে। আরে বেটি, জিলবাবই করা হয়েছে, তোর বক্ষ ঢাক, মানে মাথার উপরে তোর আছে অন্যটা চাদর। আগে চাদর ব্যবহার করতো মহিলারা, ওইটাকে এইভাবে দিয়ে দাও, তোমার বক্ষ যেন দেখতে না পায়। কাপড়ের সংকট ছিল ওই সময়, মহিলারা একটা কাপড় পরতো আর একটা চাদর হিসেবে ব্যবহার করে এভাবে ধরে থাকতো। ওই সিস্টেমটা এখনো ইরানে আছে, ওরা এভাবে ধরে থাকে, সেলাই করে। আর আমাদের যখন কাপড় চোপড় হয়েছে, আমরা সুন্দর করে সেলাই করে প্যাকিং করে নিচ্ছি, হাওয়া বাতাসে যেন উড়ে না যায়। এটার নাম বোরকা। এটার নাম কি? বোরকা। আগে আমাদের বাপ দাদাদের দেখেছি লুঙ্গি কাটা পড়তো না, সেলাই ছাড়া, সেলাই করলে এক চার আনা 8 আনা লাগে, এক পয়সা লাগে, ওটা খরচ করা কি দরকার? ফাড়া পড়তো না, পড়তো না? দেখো সেলাই করা লুঙ্গি পাওয়াই যায় বাজারে। কেন? এটা ভালো সেফটির জন্য। বোরকা ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। কে কইছে তোমারে? বলছে লা ইউরাফনা বিগালাসিন। মহিলারা ফজরের সালাত পড়ে যখন যাইতেন, রাস্তা দিয়ে চলে যেতেন, তো তাদেরকে গালাসের কারণে, একটু অন্ধকার থাকার কারণে চিনা যেত না, ঠিক আছে? তারা তাদের চাদর দিয়ে আবৃত থাকতো, আবৃত থাকতো সবাই মহিলারা। এবং কোন মৌলবি ক্ষমতা নাই কথা বলতে পারে যে সাহাবিয়াত মহিলা যারা ছিলেন এবং উম্মাহাতুল মুমিনিন মুখ খুলে কারোর সামনে দাঁড়িয়েছে কখনো? প্রমাণ নাই ইতিহাসে, ভুলেও নাই।
শুধু যুদ্ধ উহুদের ময়দানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেবা করছিলেন, পানি দিচ্ছিলেন, তখন ওনার এই দৌড়াতে গিয়ে কাপড় একটু উঠে যায় টাকনুর ওপরে, এটাও হাদিসে বর্ণনা করে দিয়েছেন। ঠিক আছে, সাহাবায়ে কেরাম কোনো কিচ্ছু গোপন রাখে নাই। ছোট থেকে ছোট জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা ঘটেছে, ওনার পরিবার থেকে যেটা ঘটেছে, ওটা উল্লেখ করেছেন। কারণ মা আমাদের মায়েরা আদর্শ। কোনো সময় এমন ঘটনা ঘটে যেতে পারে, বিপদের সময় আমার মা, আমার স্ত্রী, আমার বোন, আমার মেয়ের এবং ঘটতে পারে, তখন হয়তো ক্রিটিসাইজ করবে কেউ, তাই আল্লাহ হয়তো এটা বানিয়ে দিয়েছে এবং এটা হাদিসে উল্লেখ করে দিয়েছে। সুতরাং পৃথিবীর ইতিহাসে নাই যে নারী মুখ খুলে রাখবে, মুখ খোলার কোনো দলিল নেই। আর দুই একটা হাদিস আছে, ওগুলো হাদিস জাল, দুর্বল, ওগুলো কোনো গুরুত্ব নেই। সুতরাং সব ঢেকে রাখতে হবে নারীদের পর্দা। তো যেই নেতার স্ত্রী আপনার বলে পর্দা করা কে বলেছে, নারীদেরকে বন্দি করা কে বলেছে? এই বেটি, নারীরা বন্দি ছিল কখন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহুদের ময়দানে অংশগ্রহণ করেছেন, অগণিত নারীরা সেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন। হ্যাঁ, বেটি ছেলের কাজ কি? বেটি ছেলা আমার মুক্কার সাথে বেটি ছেলে মুক্কা চলবে? চলবে? আপনার এই ভুয়া পরে নিয়ে আসেন তো, একটা মেয়ে নিয়ে আসেন তো দেখি, আমি একটা মারি ও একটা মারে, যত বড় যোদ্ধা হোক টিকবে ও পুরুষের কাছে? বলে হুজুর ক্যারাটে ফাইটার আছে যে অনেক, আমিও তো ক্যারাটে ফাইটার, দেখি কেমন পারে। ঠিক আছে ভাই, আমার নারীকে আল্লাহ দুর্বল করে বানিয়েছে। পুরুষ লাফাচ্ছে, ওখানে যুদ্ধ করছে, নারী হেল্প করবে তার জন্য, তার তো কাজ আছে। যুদ্ধের পরে তো খেতে হবে, খানা পাকাবে সে, তাই তাকেও অস্ত্র নিয়ে মাঠে নামতে হবে, তো খানা বানাবে কেটা? স্বামী স্ত্রী দুইটা চাকরি করে, তখন একটা চাকরানি বিদেশ থেকে এনে বাড়িতে রাখে, ওই চাকরানির সাথে উল্টা পাল্টা স্বামী করে, করে না করে না? যে গন্ডগোল লাগে না লাগে না? নারীদের কাজ আছে। তাই বলে যে এই হিজবুত তাওহীদ, হেজবুত শয়তানদের মতো নারীরা বাইরে বের হয়ে স্বামী ছেড়ে দিয়ে চলে বেড়াবে আর ওই পাঠার পিছে পিছে ঘুরে বেড়াবে, এটা হলো নাকি? স্বামী ছেড়ে দিয়ে পাঠার পিছে ঘুরে বেড়াচ্ছে, হিজবুত তাওহীদ নয়, এটা হেজবুত শয়তান। লেবাননে হেজবুল্লাহ আছে না নাই? এই হেজবুল্লাহ একটা নাম, এই হিজবুত তাওহীদ সে তাদেরই একটা, তাদেরই একটা। এদের কাজ একটা, শিয়াদের কাজ একটাই। শিয়াদের কাজ হচ্ছে সুন্নি, অর্থাৎ আমরা যারা আলেম ওলামা আছি বাংলাদেশে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেম ওলামাদের বিপক্ষে বক্তব্য দিয়ে ঘৃণা জমানো মানুষের উপরে। সেলিমে কাজ করে কি করে না? এতদিন থেকে ইসলামের এই আলেম ওলামারা কিছু বলেনি, এরা জিহাদ করে না, এরা এই করে না ওই করে। তুমি কচু কি করেছো? তুমি কচু কি করেছো? ও এখন এখানে কেন? ও ফিলিস্তিনে যাচ্ছে না কেন? ওর স্ত্রীকে পাঠাচ্ছে না কেন? ওর স্ত্রী তো বন্দি থাকবে না, আছে কেন বাংলাদেশে?